রাজধানীর গুলশান এলাকায় সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির ঘটনায় করা মামলায় আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদ। তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আজ রোববার তিনি এই জবানবন্দি দেন। একই ঘটনায় গ্রেপ্তারকৃত অপর তিন আসামিকে রিমান্ড শেষে কারাগারে পাঠিয়েছেন ঢাকার সিএমএম আদালত। এই তিনজন হলেন ইব্রাহিম হোসেন, মোহাম্মদ সাকাদাউন সিয়াম ও সাদমান সাদাব। প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের প্রসিকিউশন বিভাগের অতিরিক্ত উপকমিশনার মাইনুদ্দিন চৌধুরী। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, সাত দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ শেষে আজ আব্দুর রাজ্জাককে আদালতে হাজির করে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা গুলশান থানার পরিদর্শক মোখলেসুর রহমান। পুলিশের পক্ষ থেকে আদালতকে বলা হয়, আব্দুর রাজ্জাক সহ অন্যরা সংঘবদ্ধ চাঁদাবাজ দলের সদস্য। গত বছরের পাঁচ আগস্টের পর থেকে আব্দুর রাজ্জাক সহ অন্যরা ছাত্র সমন্বয়ক পরিচয় দিয়ে গুলশান, বারিধারা সহ অভিজাত এলাকায় বিভিন্ন ব্যক্তিকে টার্গেট করে চাঁদাবাজি করে আসছেন। এরই ধারাবাহিকতায় সতেরো জুলাই সকাল দশটার সময় সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় আব্দুর রাজ্জাক ও কাজী গৌরব অপু উপস্থিত হন। বাসায় তখন শাম্মী আহমেদ উপস্থিত ছিলেন না। বাসায় ছিলেন তার স্বামী সিদ্দিক আবু জাফর। আবু জাফরকে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করেন রাজ্জাক ও গৌরব। টাকা চাওয়ার পাশাপাশি তারা স্বর্ণালঙ্কারও চেয়েছিলেন। নয়নতারা নিউজ, ঢাকা।